আমরা এর আগের যে লাস্ট প্রবলেমটা করেছিলাম এটাও অনেকটা ওরকমই একটা প্রবলেম, ঠিক আছে, শুধু ওগুলো ওটা সাইন ছিল, এখানে কস আছে। এটাও ঠিক আগের টেকনিকেই করবো আমরা। তাহলে এলএইচএস কি আছে, root over one minus cos theta by one plus cos theta. তাহলে এটা ওই রেশনালাইজের মতো করব, মানে বলো কত দিয়ে, নিজেরা ভাবো কত দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। হ্যাঁ, নিচে কি আছে, মাঝখানে প্লাস আছে, তার মানে মাঝখানে মাইনাস দিয়ে, মানে ওয়ান মাইনাস কস থিটা দিয়ে উপরে নিচে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে এখানে কত হচ্ছে, ওয়ান মাইনাস কস থিটার হোল স্কোয়ার, আর নিচে এটা কি a plus b into a minus b, মানে a square minus b square, মানে one minus cos square theta. ঠিক সিমিলার এরকমই আগের দিনের এই অঙ্কটা আগের ক্লাসে কিন্তু এটাই হয়েছিল। তাহলে এটা রুট করলে, রুট আচ্ছা এখনই করছি না, ওয়ান মাইনাস কস থিটার whole square, one minus cos square থিটাকে আমরা কি লিখতে পারি, সাইন স্কোয়ার থিটা। এবার যদি আমরা রুট করি তাহলে one minus cos theta whole square root করলে ওয়ান মাইনাস কস থিটা, আর সাইন স্কোয়ার থিটার করলে সাইন থিটা। এবার এটা বিচ্ছেদ নিয়ম করলে one by sine theta minus cos theta by sine theta. তাহলে কত হচ্ছে, ওয়ান বাই সাইন থিটা মানে কোসেক থিটা, আর cos theta by sine theta মানে কট থিটা। তাহলে আমাদের এটাই প্রমাণ করতে দিয়েছিল, এই যে বোঝা গেল। এই যে প্রবলেমটা তোমরা এখন দেখতে পাচ্ছ এটা অত্যন্ত সুন্দর একটা প্রবলেম। এই প্রবলেমটা করতে গেলে দেখো একটু করণীর যে প্রবলেমগুলো সেগুলোর একটু কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তাহলে এই প্রবলেমগুলো খুব সহজেই করা যায়। ধরো ওয়ান প্লাস কস প্রবলেমটাকে লিখে নিচ্ছি, one plus cos theta by one minus cos theta plus one minus cos theta by one plus cos theta, এটা হচ্ছে বাম পক্ষ আছে। তাহলে এবার প্রথমে আমরা এই প্রবলেমটার এই রুট ওভার ওয়ান এটাকে এরকমভাবে লিখছি, root over one plus cos theta by root over one minus cos theta plus root over one minus cos theta by root over one plus cos theta. এবার এটা এলসিএম করছি, দেখো এটার একটা আরেকটা কর্ণনিরসক উৎপাদকের মতোই আছে, মানে মাঝখানে সাইনের যদি কথা বলি, ঠিক আছে, তার জন্য আমরা কি করছি ইন্ডিভিজুয়াল না করে এদের ডাইরেক্ট এলসিএম করছি, মানে একটা সাইন নিচে দেখো ওয়ান মাইনাস কস থিটা আছে মাঝখানে, আরেকটা ওয়ান প্লাস কস থিটা আছে, তাহলে আমরা যদি এলসিএম করি এরা একসাথে সূত্রে পড়ে যাবে, সেই জন্য আমরা এটাকে আলাদা আলাদা করে না করে ডাইরেক্ট এলসিএম করছি। করণীতেও কিন্তু আমরা এরকমভাবেই করি। যাই হোক, এবার এখানটা এটা দিয়ে root over one minus cos theta দিয়ে লসাগুটাকে যদি ভাগ করি, ঠিক আছে, তাহলে root over one plus cos theta পড়ে থাকবে। এবার সেটা আর এই root over one plus cos থিটাকে যদি গুণ করি তাহলে কি হবে, root over one plus cos theta তার হোল স্কোয়ার হয়ে যাবে, একই জিনিস যেহেতু, প্লাস এখানে হবে root over one minus cos theta তার হোল স্কোয়ার, ঠিক আছে। এবার নিচে এখানে কি হচ্ছে, দুটোই রুটের আন্ডারে আছে, তাহলে এটা ওয়ান মাইনাস কস থিটা গুণ আছে যেহেতু one minus cos theta into one plus cos theta, তাহলে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে বলে root over one minus cos square theta. আর এখানে কি হচ্ছে, এটা যদি রুটটা যদি স্কোয়ারিং করি তাহলে রুট আর স্কোয়ার দুটোই ভ্যানিশ হয়ে যায়, যেহেতু হোল রুট আছে, ঠিক আছে, plus one minus cos theta, তাহলে এখানে কি হচ্ছে কস থিটা কস থিটা কেটে যাচ্ছে, তাহলে উপরে হচ্ছে টু আর নিচে root over one minus cos square theta মানে কি সাইন স্কোয়ার থিটা, তাহলে সাইন স্কোয়ার থিটা যদি রুট করি তাহলে কি হবে সাইন থিটা হবে, তাহলে টু কোসেক থিটা। দেখো আমাদের কি প্রমাণ করতে দিয়েছিল, টু কোসেক থিটা, মিলল, বোঝা গেছে?